সালামু আলাইকুম। দেশের সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে আসলেই ভালো না। ডক্টর ইউনূস সরকারকে এই মুহূর্তে একটা কি বলা হয় যে ধরেন হযবরল অবস্থার মাঝখান দিয়ে চলতে হচ্ছে। একদিকে যখন আইন শৃঙ্খলা বাহিনী ফাংশন করে বা কাজ করে, তখন তাদের বিরুদ্ধে ফ্যাসিস্টের দোসর অথবা আওয়ামী লীগের দোসর অথবা প্রশাসনের ভেতর ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ হিসেবে তাদেরকে ট্যাগিংয়ের চেষ্টা চলছে। অপরদিকে যখনই আইন শৃঙ্খলা বাহিনী আবার কোনো জায়গায় অনুপস্থিত থাকে, তখন তাদেরকে আব্বা ডাইকা ডাইকা খোঁজ করা হয়, যেমনটা আমরা ছবিতে দেখছি। আইন শৃঙ্খলা বাহিনী করবে কি? আবার এই মুহূর্তে গেল পরশুদিন থেকে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি আছেন ভিপি নূর, নিজের কর্মদোষেই অনেকটা কিন্তু মার খেয়েছেন। এই কথাটা বলার সাহসটা অনেকেরই হচ্ছে না, কিন্তু তিনি নিজে নিজের দোষেই খাইছেন কিন্তু মারটা। যাই হোক, এটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, তদন্ত কমিটি চলছে, নিশ্চয়ই এটা রিপোর্ট আসবে। এই অবস্থার মাঝখানে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে বরাবরের মতন এনসিপি, জামাত এবং আরো যারা খুচরা দলগুলো আছেন তারা একত্রিত হয়েছেন। এই পরিস্থিতিতে জাতীয় পার্টিও ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে কিন্তু এবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। দলটির যিনি কি বলা হয় যে মহাসচিব আছেন এই মুহূর্তে, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, তিনি এক বক্তব্য দিয়েছেন যে জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি, তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার আইনগত দাবি উঠতে পারে না, সব চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। ইভেন তিনি তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, সবাই প্রস্তুত থাকুন, আঘাত এলে জবাব দিতে হবে, প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ করার চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে, দেশ, জনগণ এবং গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টি কাজ করছে। আমরা অনেকেই ভাবি জাতীয় পার্টির সাপোর্টার কারা, অনেকে যারা ভাবেন একটা রিক্সাওয়ালার ডায়লগ দেখছেন যে ঢাকা শহর দেখা চোখের সামনে অফিস ভাঙছে কথা বলি নাই, রংপুর হলে গাইরা ফেলতাম। এই যে দেখেন রিক্সাওয়ালার যে অবস্থান, তো জাতীয় পার্টিতে কিন্তু এরকম একটা বিশাল সাপোর্টিং শ্রেণী তাদের আছে। তো এর মাঝখানে জামাত, এনসিপি বা আরো যারা দুই একটা খুচরা দল আছেন এবং কি গণ অধিকার পরিষদও, তারা সবাই যেটা চাচ্ছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা গতকালকে সারা বাংলাদেশ জুড়ে জাতীয় পার্টির যে কার্যালয়গুলো আছে সেখানে যেভাবে নগ্ন হামলা চলেছে এবং কি ভাঙচুর চলেছে, আগুন দেওয়া চলেছে, এই জিনিসগুলো কিন্তু পজিটিভ না। আপনি মানেন আর না মানেন ভাই, এরকম হইলে আগামী দিনে বাংলাদেশে আজকে ক্ষমতা তো সারা জীবন আবার এই সরকারের হাতেও থাকবে না, পরবর্তী সরকারও থাকবে না, পজিশন পরিবর্তন হবে, তখন আবার দেখা যাবে কি সারা বাংলাদেশে এবার তো পার্টি অফিসগুলো বন্ধ ছিল, এরপরের বার অফিসগুলো এরকম আগুন দিয়ে জ্বালাই দিবে। আমরা কথা বলতে পারবো, আমাদেরকেও যে আপনি এখন যেমন গালি দিচ্ছেন তখন আমরা গালি খাবো, আগেও খাইছি এখনো খাই। কারণ কি, আমরা মধ্যপন্থী অবস্থানে আছি, যেখানে বাংলাদেশকে স্থিতিশীল একটা রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখি। কিন্তু আসলে কি আমাদের এই স্বপ্ন কাজে দিচ্ছে?
এখন জাতীয় পার্টি যে ডাক দিছে বা যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অন্যান্যরা যেভাবে জাতীয় পার্টিকে একদম বাহাত্তর ঘন্টা ছয়ত্রিশ ঘন্টার মধ্যে এই করে ফেলবে, তো এখানে তো একটা সংঘর্ষ ঘটবে। আর পলিটিক্স হচ্ছে কি, এক সময়ের মিত্র জামাত এবং বিএনপি, তারা কি আসলেই মিত্র? না, এটা সময়ের প্রয়োজনে বন্ধুত্ব হয়েছে, ক্ষমতার প্রয়োজনে, টিকে থাকার প্রয়োজনে। সো এখন জাতীয় পার্টির সাথে তলে তলে আওয়ামী লীগের সম্পর্ক তৈরি হবে, জাতীয় পার্টিতে আওয়ামী লীগ ভর করবে, কিন্তু আপনি তো প্রমাণ করতে হবে। আর কোন আইনে আপনি জাতীয় পার্টিকে এখন মানে সন্ত্রাসী কর্মকাণ্ডে সন্ত্রাস আইনে নিষিদ্ধ করবেন, সেটাও কিন্তু রাষ্ট্রকে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। তো এই সার্বিক দিক মিলিয়ে দেশের পরিস্থিতি কিন্তু আসলেই ভালো না। কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, প্রতিটা মানুষ টেনশনে আছে, নির্বাচন কি হবে নাকি হবে না। ডক্টর ইউনূস তিনি আসলে এখন কোন পক্ষ অবলম্বন করছেন, নাকি তিনিও ছেড়ে দেমা কাইন্দাবাসী এই অবস্থায় আছেন? সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। মব বা সহিংসতা, যে কোনো আইন বিরোধী কর্মকাণ্ড আপনি হাতে তুলে নিতে পারেন না। রাষ্ট্রের মধ্যে আইন আছে, নিউট্রাল সরকার আছে, আইনের মাধ্যমেই আপনি যা করেন। ভালো থাকুন।